আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়া ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো জাহান্নামের বিবিধ আযাবের বিবরণ। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু দাউদ, নাসাই ও তিরমিজি বর্ণনা করেন এবং তিরমিজি এই বর্ণনাকে সহি বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করে হযরত জিবরিল আলাইহিস সালামকে জান্নাত অভিমুখে পাঠান। বললেন, আমি জান্নাতীদের জন্য যেসব নিয়ামত সৃষ্টি করেছি তা দেখে আসো। তিনি ফিরে এসে বললেন, ইয়া আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যেই জান্নাতের এসব নিয়ামতের কথা শুনবে সেই তাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আদেশ করলেন, জান্নাতকে কষ্ট পরিশ্রম দ্বারা আচ্ছাদিত করে দেওয়া হবে। অতঃপর আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে বললেন, এখন গিয়ে জান্নাত দেখে আসো। এবার তিনি গিয়ে দেখলেন জান্নাত কষ্টকর বিষয় এবং বিপদ মুসিবত দ্বারা আচ্ছাদিত হয়ে আছে, অর্থাৎ জান্নাতে তাকেই প্রবেশ করানো হবে দুনিয়ার জীবনে যে আল্লাহর বিধানাবলী তামিলে কষ্ট পরিশ্রম বরণ বরণ করেছে। জিবরিল আলাইহিস সালাম ফিরে এসে বললেন, ইয়া আল্লাহ, এখন তো আমি ভয় পাচ্ছি, এখন আর কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপর আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন, এবার গিয়ে দেখে আসো আমি জাহান্নামবাসীদের জন্য কী সব বস্তু প্রস্তুত করে রেখেছি। তিনি গিয়ে দেখলেন রকমারি আযাব দ্বারা জাহান্নামকে ভরপুর করে রাখা হয়েছে। ফিরে এসে বললেন, ইয়া আল্লাহ, আপনার মর্যাদার কসম, কেউই তাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা জাহান্নাম প্রবৃত্তির কামনা বাসনা দ্বারা আচ্ছাদিত করে দেন, অর্থাৎ প্রবৃত্তির কামনা বাসনাকে জাহান্নামে প্রবেশের কারণ সাব্যস্ত করেন। তারপর জিবরিল আলাইহিস সালামকে বললেন, এখন গিয়ে জাহান্নাম দেখে আসো। আবার এবার তিনি ফিরে এসে বললেন, ইয়া আল্লাহ, আপনার সম্মান মর্যাদার কসম, এখন তো এমন কেউ হবে না যে জাহান্নামে প্রবেশ করবে না। বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা করেন, তা অগ্নিস্ফুলিঙ্গ বর্ষণ করতে থাকবে যেন বড় বড় অট্টালিকা। মহান আল্লাহর এ বাণীতে কাসর অর্থ বড় বড় কেল্লা এবং শহর। ইমাম আহমদ, ইবনে মাজা ও ইবনে হিব্বান তাঁর সংকলিত সহি গ্রন্থে বর্ণনা করেন। মুহাদ্দিস হাকেম এ বর্ণনা সহি বলে মেনে নিয়েছেন। ওয়াওয়াল জাহান্নামের এই এক উপত্যকা চল্লিশ বছর পর্যন্ত কাফের তাতে পতিত হতে থাকবে, তারপর সে উপত্যকার তলায় গিয়ে পৌঁছাবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলেন, ওয়াওয়াল হচ্ছে দুই পাহাড়ের মাঝে অবস্থিত একটি উপত্যকা। সত্তর বছর পর্যন্ত কাফের তার গভীর তলদেশের দিকে যেতে থাকবে। ইবনে মাজা ও তিরমিজি রহমতুল্লাহের সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা জাব্বুল হোজন থেকে আশ্রয় প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাব্বুল হোজান কি বস্তু? তিনি জবাব দেন, এটি জাহান্নামের এক উপত্যকা। স্বয়ং জাহান্নাম তা থেকে প্রতিদিন চারশো বার আশ্রয় প্রার্থনা করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, জাব্বুল হোজেনে কারা প্রবিষ্ট হবে? বললেন, রিয়াকার অর্থাৎ প্রদর্শনেচ্ছু, কারি, কোরআন পাঠকারী তাতে প্রবেশ করবে। আর সে আলেম ও কারি আল্লাহ তাআলার খুবই অপছন্দ, যে জালেমের সাহায্য গ্রহণ করে। তাবারানী রহমতুল্লাহ বর্ণনা করেন, জাহান্নামে এক উপত্যকা রয়েছে, স্বয়ং জাহান্নাম প্রতিদিন তা থেকে চারশো বার আশ্রয় প্রার্থনা করে। আর এই উপত্যকা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিয়াকারদের জন্য প্রস্তুত করা হয়েছে। হযরত ইবনে আবি দুনিয়া রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, জাহান্নামে সত্তর হাজার উপত্যকা এবং প্রত্যেক উপত্যকায় সত্তর হাজার ঘাঁটি, প্রত্যেক ঘাঁটিতে সত্তর হাজার সুড়ঙ্গ, প্রত্যেক সুড়ঙ্গে এক একটি সাপ রয়েছে। এ সাপগুলি জাহান্নামীদের মুখমণ্ডল খেয়ে ফেলবে। ইমাম বুখারী রহমতুল্লাহ তার প্রণীত তারিখ গ্রন্থে লিখে লিখেছেন, জাহান্নামের সত্তর হাজার উপত্যকা, প্রত্যেক উপত্যকায় সত্তর হাজার করে ঘাঁটি, প্রত্যেক ঘাঁটিতে সত্তর হাজার ঘর, প্রত্যেক ঘরে সত্তর হাজার কামরা, প্রত্যেক কামরায় সত্তর হাজার কূপ, প্রত্যেক কূপে সত্তর হাজার কালো সাপ এবং প্রতিটি সাপের মুখগহ্বরে সত্তর হাজার বিচ্ছু রয়েছে। কাফের ও মোনাফেকের বর্ণিত প্রতিটি শাস্তি ভোগ করতে হবে। কাফের ও মোনাফেকের বর্ণিত প্রতিটি শাস্তি ভোগ করতে হবে। তিরমিজি রহমতুল্লাহ বিচ্ছিন্ন সূত্রে বর্ণনা করেন, জাহান্নামের কিনারা থেকে একটি বড় পাথর ছাড়া হবে এবং তা সত্তর বছর পর্যন্ত নিচের দিকে যেতে থাকবে, এরপরও তা জাহান্নামের তলদেশে পৌঁছাবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা খুব বেশি বেশি আগুন অর্থাৎ জাহান্নামের আলোচনা করো, তার তাপ খুবই কঠিন এবং তার তলদেশ অনেক দূর, তথাকার কোড়াসমূহ লোহার তৈরি।
বাজ্জার, আবু ইয়ালা, ইবনে হেব্বান প্রত্যেকেই স্ব স্ব গ্রন্থে বর্ণনা করেন, যদি জাহান্নামের কিনারা থেকে নিচের দিকে কোনো পাথর ছাড়া হয় তবে সত্তর বছর পর তা জাহান্নামের তলদেশে পৌঁছাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম। এ সময় আমাদের কানে একটা আওয়াজ ভেসে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিতদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? সাহাবায়ে কেরাম নিবেদন করলেন নিবেদন করলেন মহান আল্লাহ এবং তাঁর রাসূলই রাসূলই ভালো জানেন। বললেন, এটি একটি পাথর পতনের আওয়াজ যা জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকেছে। এ পাথরটি সত্তর বছর পূর্বে জাহান্নামের কিনারা থেকে নিচের দিকে ছাড়া হয়েছিল। তাবারানী রহমতুল্লাহ আলাইহি হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণনা করেন, তিনি বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ভীতিকর আওয়াজ শুনতে পান। ইত্যবসরে হযরত জিবরিল আলাইহিস সালাম আগমন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, এ কিসের আওয়াজ? তিনি বললেন, এটা সেই পাথরের আওয়াজ যা সত্তর বছর আগে জাহান্নামের কিনারা থেকে ছাড়া হয়েছিল, আজকেই তা জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকেছে। আল্লাহ তাআলা এ পাথর জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকার আওয়াজ আপনাকে শোনানোর ইচ্ছা করেছেন। বলা হয়, এরপর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অট্টহাসি হাসেননি। ইমাম তিরমিজি ও আহমদ রহমতুল্লাহ বর্ণনা করেন, আসমান থেকে যদি কোনো খুপড়ি পৃথিবীর দিকে ছাড়া হয় তাহলে রাতের আগে আগে আগেই তা পৃথিবীতে পৌঁছে যাবে, অথচ আসমান ও জমিনের মাঝে পাঁচশো বছরের দূরত্ব। পক্ষান্তরে এক খুপড়িটায় যদি জাহান্নামের কিনারা থেকে ছাড়া হয় তবে তা চল্লিশ বছর পর তলদেশে পৌঁছবে। ইমাম আহমদ, আবু ইয়ালা, হাকেম প্রমুখ বর্ণনা করেন, যদি জাহান্নামের লোহার একটি হাতুড়ি ভূপৃষ্ঠে রাখা হয় এবং সমগ্র জিন ও মানুষ মিলে তা উঠাতে চায় তবু ওঠাতে সক্ষম হবে না। হাকেম রহমতুল্লাহ বর্ণনা করেন, জাহান্নামের লোহার হাতুড়ি যদি পাহাড়ের উপর মারা হয় তবে পাহাড় ফেটে ধুলা বালুর স্তূপে পরিণত হবে। ইবনে আবি দুনিয়া রহমতুল্লাহ থেকে বর্ণিত, যদি জাহান্নামের একটি পাথর পাহাড়ের উপর রাখা হয় তবে তা সম্পূর্ণ গলে যাবে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।